আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই যে রান্না বান্না চলছে, রান্না বান্না চুলাই দিয়েছি। বেগুনের চপ, তেল বেশি হয়ে গিয়েছে গো, তেল বেশি হয়েছে। আর একটা দিয়ে দিই ফাঁকে, ভিতরে জায়গা আছে, জায়গায় দিই, ভরাট করে দিই। তো বেগুনের চপ ভাজি করে নিচ্ছি। একবারে সকালকে দুপুরে রান্না একবারে বসিয়ে দিয়েছি। আজকে বারবার রান্না করার টাইম নাই, টাইম শর্ট।
করে আসবো আমরা।
এই দেখো বেগুনের চপ গরম। mohona ওই চামচটা কোথায় রাখলি এটা? এই দেখো বেগুনের চপ একদম লেদা ভেদা হয়ে গিয়েছে। বেগুনের শরীর থেকে মাংস খসে খসে পড়ছে। বেগুনগুলো অনেক ভালো মাশাআল্লাহ। বেগুনের ভিতরে বীজই বলতে কিচ্ছু না, শুধু মাছ আর মাছ। অনেক মাছ থাকার কারণে বেগুনের মাছ দেখো খুলে খুলে পড়ে যাচ্ছে, এটাই কাহিনী।
আমার খুব খিদা লাগিছে না, তুমি আমার খাওয়া দিত না?
অবশ্যই মা, তুমি ছাড়া কে খাবে বলো তো দেখি। কই আমার রাজকন্যা, দেখি তাকাও, আমার দিকে তাকাও বেটামণি। বলো আমি ভাত খাবো।
আমি ভাত খাবো, আমার খুব খিদা লাগিছে।
তোমরা কি খাবা আঙ্কেল আন্টি?
তোমাকে দিব, সেটা তোমরা খাবা।
হ্যাঁ আমার শোনা, সুমু দাও আঙ্কেল আন্টিদের, সুমু দাও, আদর দাও। শোনা পাখি, আমার কলিজা, আমার জান পাখি, আমার ময়না, আমার চাঁদের কোনা, আমার লক্ষ্মী সোনা বেটা, সোনা মনিটা, চলো ভাত দিই।
ভাত হয়েছে আর দিতে দে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কুসুম খাচ্ছি,
ডিম ভেঙে দিই।
আমি কুসুম খাবো, কুসুমের ভিটামিন খাবো।
ও প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মা, ভাব বের হচ্ছে ডিমের দিকে দেখো, গরম ভাব বের হচ্ছে, দেখছো?
আমি তো গরম লিচি খাচ্ছি। আমি কুসুম খাই, কুসুমের অনেক ভিটামিন।
কুসুমে অনেক ভিটামিন না মা? হুম হুম খাও।
আমাদের দেখো বিছনা খাতা পড়েই আছে, শীতের ভিতরে কি করবো বলো, বিছনা খাতা সবসময় এমন রেডি করাই থাকে, কম্বল টম্বল শার্ট যখন ইচ্ছা হবে কম্বলের ভিতর পা দিয়ে বসে টিভি দেখি, বসে থাকি, mohona-কে পড়াই, শুয়ে থাকি, তাই না mohona? তো এই যে আমি আর mohona ready হয়ে নিয়েছি, মার ওখানে যাচ্ছি। মার ওখানে কালকে থেকে হচ্ছে নেট নাই, আমার ছেলের সঙ্গে কথাই বলতে পারিনি, কাল থেকে দুপুর থেকে নেট নাই, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ভিডিও পোস্ট করতে পারিনি। মার ওখানে যাই, ভাই ছেলে চাচাতো ভাই ছেলের থেকে লাইন নিয়ে ওর নাম্বার নিয়ে আসি, আর ফোন দিয়ে বলি নেট নাই এটি।
না না না, লেদা ভাইয়াগুলো, লেদা ভাইয়াগুলো, লেদা ভাইয়া, লেদা ভাইয়া, এ লেদা ভাইয়া।
তো এই তো আসি, মার ওখানেই যাচ্ছি, মার ওখান থেকে আসি। দেখছো ওই দেখো মামা বসে আছে, ওই দেখো মামা,
মামা
মা বসে আছে। আমরা চলে আসলাম কোথায় বলো তো?
মায়ের বাড়ি।
নানি বাড়ি।
মামা দা, আমি মামা বলতেছি।
মা বলে ডাকিস, মামা তোমাকে ভালোবাসে? কেমন ভালোবাসে দেখো তো। এই দেখো দোকানে কাজ করছে মানুষ, দেখছো? মামা দোকান খুলিনি,
বলিনি।
খুলিনি, রাখেন সুন্দর করে যে হাত রম করে নাচ না। mohona নাচ হয়ে গেল, নানির বাড়ির সামনে mohona নাচ করলো। নানির বাড়ির ভিতর প্রবেশ করলাম mohona। এখন রাস্তায় পানি ঢালি রাখিস কি জানি,
সালাম আলাইকুম।
তোমার এই রাস্তায় টাস্তায় পানি কেন?
সালাম আলাইকুম। তোমাদের পা ধুয়ে ধুয়ে আমরা তুলছি, বুঝলে বাবা?
তো ওইভাবে পানি দিয়ে পা ধোয় কেউ কাদা মানে
হ্যাঁ হ্যাঁ।
ওরে আবার এই বুরকা কত পাইলাম।
কি নিছে আগে আগে কথা বাড়ি ফেলি থাকে।
আমার তো বাবা যা কঠিন।
আরে কত বড় খারাপ মামা দিতে আমার এরম হয়তো।
তো
এই দেখো বোমা সকাল সকাল কালা রুটি বানাচ্ছে।
আর আমরা তো এলাম গন্ধ শুকতে শুকতে
ওগো, কতদিন তোমরা বলে আসবা না, আমার এত ইনসাল্ট করতে পারো তোমরা? ওগো আমি ডা
ও নিপা হচ্ছে কালা
নাম্বার ধরছে।
ভালো লাগছে মেয়ে ছেলের মতন পান।
কত সুন্দর রুটি বানাচ্ছে আমার বেটার বউ, দেখিস? আরে রুটি কি সুন্দর। আরে ছেলে পুরা ফেললো, পুরা ফেললো, পুরা ফেললো।
এ পুরি গেল, দেখো ধরো।
আরে আল্লাহ, ওই দেখ তো ওইডি পুরা খেয়ে ঘরে উঠিছে। মহিন রুটি পুরি গেল রে বেটা।
ওরে তোলা তোলা তোলা।
নতুন বয়স লগো, নতুন বউ ঘরে ঠিক ঘুমটা দি, যাতে চেহারা কেউ না দেখতে হয়। আর চেহারা দেখতে হলে টাকা লাগবে।
পর পুরুষকে চেহারা দেখায়।
বউ, ওইটা বউ আর এটা হচ্ছে স্বামী।
দোকান দিছে রুটি।
রুটির দোকান দিছো?
একটা রুটি 60 টাকা।
একটা রুটি 60 টাকা। এই দেখো, এই কর্নারে বাড়ি থাকে। এই দেখো ল্যাপটা যাচ্ছে। হ কোনা এই mohona জামা ভিজলো। কি সাজবা রব?
ডাইনি সাজ।
তোর বাপ
এই বাপ মেন্টাল।
মরিচ পেঁয়াজ দিয়ে খিচুড়ি মাখাচ্ছ?
Yes madam.
আলানো খিচুড়ি নরম নরম হয়ে গেছে, সেই খিচুড়ি বাসি খিচুড়ি
এবু ওই লে তো
আল্লাহ, আমি হাসতে পারছি না, আমার পেট ব্যথা করছে।
খুব টেস্ট হবে না? এই যে আমরা মার এখানে আসি বসলাম, বসে আছি উঠানে চেয়ারে,
যাবে
একটু দরকার আছে, দরকারে আসছি।
নিয়ে যাও তো, অবলা বলা হয়ে গেল চাপা। অবলা হয়ে গেছে।
খাবো এখন। রুটি বানাইছে, ছেলে বানাচ্ছে, বৌমা বানাচ্ছে, ছোট ভাবি বানাচ্ছে, অনেক মানুষ রুটি বানাচ্ছে।
এই দা দা ওই দা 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 যে বের
অনেক মজা যাচ্ছে। মরিচ দেখো, মোহন মাছ দাও।
তোমার হচ্ছে না
কে তুলে বাবার নাম ভুলে যাবি। ওই হাতে তুলো, ওই হাতে ধরো, উঠে যাবে। হ্যাঁ, উঠে যাবে, উঠে যাবে।
সেই স্বাদ, অনেক টেস্ট মাশাআল্লাহ।
পলিথিন লাগছে তাই না?
পলিথিন নাই ঘরে, যাও।
দুনিয়ার পলিথিন ঘরে।
দিলাম,
ছবি থামবে না, একটু আমাকে দেবো তো পুরোটা খুব সুন্দর হবে,
বন্ধ করে দেবো। এখানে দাও, এখানে দাও।
আমাকে একটু ধরে
না থেকে আন্টি ভুলে এসেছিলে সকালে কালা রুটি বানাবো স্যার।
ওকে আগে আগেই থাকে, এত খারাপ। ইয়ার ভাই কি দেখাচ্ছে
অনেক টেস্ট মাশাআল্লাহ।
অল্প খেতে।
মুখটা থেকে উঠছে।
সেটা নিয়ে আসেন। এ তাই ওর 5 বছর চলে যাবে।
কার?
নিপা।
ও আমি হচ্ছে থ্রি পিসের ব্যবসা শুরু করেছি, ব্যবসা
ওরে সর্বনাশ।
অনলাইনে অফলাইনে সব লাইনে ব্যবসা চলছে, ব্যবসা। তোমরা নিলে এখনই অর্ডার দিতে পারো।
অর্ডার দিতে পারো।
দেখো চয়েস হয় নাকি আগে।
ওদের শার্ট হয় দাঁড়া দাঁড়া দেখাচ্ছে না।
না সুন্দর আছে থ্রি পিসটা,
এটা অন্য না।
আমি ঘুরে যাই। এই থ্রি পিস গুলো আমার না, ওই যে আমার বেটার বউ হচ্ছে মা বাবার থেকে গিফট পাইছে, সবাই গিফট করছে, তাই এই তো আমাদের সঙ্গে শেয়ার করলো, আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সুন্দর এই থ্রি পিসটা। এটা ওড়না গেল,
ওইটি থ্রি পিস হয় না,
এটা থ্রি পিস জামা
নিচের দে জামা।
এডি থ্রি পিস নাকি? তো গলার ডিজাইন দেখলাম যে
না, এটা ওড়না, এটা ওড়না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় গেল দুইটা। এই যে এটা কামিজের কাপড় না নিপা, এই যে এইটা, এই দেখো ওড়নাটা সব থেকে বেটার। ওড়না যে কোনো থ্রি পিসের ওড়না সুন্দর হয় বেশি না নিপা।
নিপা নিপা কাছে নিপা তুলি।
বললাম এটি পিছন,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনের পার্ট।
পিছন পাট,
এটা
আরে মাঝের এটা হাতা।
একটা গেল। আর এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে গস কাপড়ের, ঠিক না?
এটা সিট। হুম
এটা কে দিছে? মহিন দিছো?
হুম।
মাদার, অ্যানির মাদার দিছে
তোমার মাদার বুঝতে পারছি, তুমি সব ঠিক করলে হবে।
না ওদের না ক্যামেরা দেখা যাচ্ছে না।
ধরো এটা হচ্ছে গস কাপড়ের।
হুম
অ্যানির মাদার দিছে এটা, মাদারিং ল।
আসলাম না। ইয়েস।
এটা কামিজের কাপড় গেল, এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
প্যান্টের কাপড়।
হুম, এটা মামি শাড়ি দিয়েছে।
আর এটা
এইটাও কিন্তু গস কাপড় এখন পাওয়া যাচ্ছে, ওর না সে।
ওই তুমি বললা সেক সেক, এটা এটা সুন্দর তো না?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো সুন্দর আছে। ওরা তো সেই বড় বড় ফুল নিচ্ছে, আর ছোট ছোট প্রিন্ট আছে, এত সুন্দর সুন্দর।
এটা একটা থ্রি পিস, এটা সুন্দর লাগছে আমার কাছে, ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা তো। এটা ওড়না, এটা ওড়না,
এটি ওর না।
গেল ওড়না। এটা হচ্ছে এই যে কামিজের কাপড়, সুন্দর লাগছে তো। আমি তো এই থ্রি পিসটা দেখে থ্রি পিসটার ফ্যান হয়ে গেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ নাই জোজো
আমাকে যদি কেন এরকম একটা থ্রি পিস গিফট করতো।
বাইক করে।
আচ্ছা, কার কামিজের কাপড় গেল, এটা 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 হচ্ছে প্যান্টের কাপড় হলো। এগুলো হচ্ছে অ্যানি, আমার বৌমার।
আর আমার হলো
আর এটা হচ্ছে আমাদের বাড়ির
ছোট বউ।
ছোট বউ নিপামণি। নিপামণির ওড়না নাই, এই সরি নিপামণির কামিজ নাই আর প্যান্টের কাপড় নাই। দর্জির দোকানে, দর্জি বাড়ি, দর্জি বাড়ি শুধু আছে ওড়না, ওড়নাগুলো শেয়ার করবো।
বলে দা ঘুঘু বাড়ি আছে।
এটা এই যে বাটিকের, এই যে এখন যেগুলো উঠছে এই বাটিক, এটা একটা ওড়না গেল, এর সঙ্গে থ্রি পিস আছে। এটা হচ্ছে আর একটা থ্রি পিসের ওড়না, দুইটা গেল। এটা আর একটা থ্রি পিসের ওড়না, খালি ওড়না, খালি ওড়না, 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 শুধু ওড়না। এটা
ননির কিছু দে, ননি না।
এটা হচ্ছে এর একটা থ্রি পিসের ওড়না। ওড়না আছে, কামিজ নাই, কামিজ নাই, প্যান্ট নাই, দর্জি বাড়ি। যাই হোক, এই যে শেয়ার করলাম, কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। এই আমি আমি
আমি আছি। আর ড্যান্সের লোক আইলো।
আমি চালা
চলো দেখি একটু, এখন মানুষ নাই, আয় নামাজ আমরা আয় ঘুরে আসি। আমার হাত ধরো, চলো আমরা যাই মেলা বেড়া আসি। হ্যালো, এই যে আমরা একটু মাজারে যাচ্ছি,
এই মাজার নাকি
মেলা হচ্ছে ভান্ডারি, ভান্ডারি ওখানে মেলা দেখতে যাচ্ছি।
ভান্ডারি করতে না।
এই যে আমারে বাড়ির পাশে, আমারে মারে বাড়ির একদম পাশে ডিম ভান্ডারি। হ্যাঁ,
গেছে সাত বাড়ি আইসি বুরখা।
এই
ওই যে লাইটিং করেছে মাজারের গেট, ওইটা মাজারের গেট।
এই যে মাজার শরীফ, বাদ শরীফ, পবিত্র ওরস শরীফ। এই যে ওই আপন আসলো না,
কয় মাঝি
আমরা এই যে আসলাম একটু মেলা দেখি তো, মেলা হচ্ছে বলে
ঠিক আছে মামা, ভালো আছো?
সামনে ঠিক দেখি।
হ্যাঁ,
ওই যে মামার সাথে, এটা আমার মেজো ভাই, মেজো চাচা আর মেজো ছেলে।
কি রে?
আমি
আমরা ভাই বোন দাঁড়া আছে।
আমরা ভাই বোন দাঁড়া আছি। আমার ভাইটা খুব ভালো। এই যে ভান্ডারির একটু দেখি মেলা, কি মেলা হচ্ছে। মাগরিবের আজান দিচ্ছে একদম মাগরিবের সময়। mohona তোমরা লাফালাফি করে ওইদিকে যাও না রাস্তায়, চলো ভিতরে যাই। এই যে ওইটা হচ্ছে মাজার, এটা পুরো মাজার, লাইটিং করছে। আর এই যে পাশে বাগান, আম বাগান, আম বাগানে যে মেলা বসেছে। এটা হচ্ছে আজুলের ডিম ভান্ডারি, আজুলের মাজার। এক সময় উনি মারা গেলে এখানেই, এই যে এখানেই ওনার সমাপ্তি হবে। তো দোকানওয়ালারা তো সামান বসিয়ে নিকো, কি কি বসতে দেখি তো। এই যে চারিদিকে দোকান বসছে, চার দোকান, বিস্কিটের দোকান, এই যে খই মুড়ির দোকান, আর এদিকে এই যে হচ্ছে কসমেটিকের দোকান বসছে। কি mohona, এই যে এই যে কসমেটিক, শীতের সময় মোজার দোকান বসছে।
ওইটা দেখবো, ওইটা লিবো, ওইটা লিবো, ওইটা লিবো, না লিবো, না লিবো, না লিবো,
এই যে এটা মোজার দোকান, এই যে কসমেটিকের দোকান। কোনটা ওটা নাই, আজকে না কালকে, আজকে না, আজকে না মা, আজকে না কালকে।
আজকে মনা মা সব কাল
দেখছো কত কসমেটিকের দোকান, কত সুন্দর সুন্দর। এই দেখো ব্যাগ দেখছো, এই দেখো নিপা, আমরা ওই বাজারে গিয়ে ব্যাগ পেলাম না বাচ্চাদের, এবার কত সুন্দর সুন্দর ব্যাগ আসছে মেলাতে।
আমি ওইটা লিবো।
মেলাতে বাচ্চাদের ব্যাগ ভালো পাওয়া যায়, ঠিক না বলো?
সকালে কিনি।
দেখে আসি
কি দেখবে
কি দোল আছে নাকি সেটা দেখ। নাই মা, কালকে গেল তাহলে।
আমি ওটা কিনি।
কিরকম?
কসমেটিকের জিনিস শুধু এখানে দুল।
ওয়াও, সুন্দর লাগছে না?
কি দেখি?
কই দেখি হাতের পর।
আমাকে আমি ওইটা লিবো।
টিপ দুল কিনতে।
টিপ দুল না, এই টিপ দুলগুলো কান না ফুরাইয়ে কানে দেওয়া যায়। এখানে অক্সিড দেখি বাবু,
দেখি মা।
এখানে ঝুমকা টুমকা এই ধরনের সিস্টেম। এখানে পায়েল, ব্যান্ড, ওই পাশে চুড়ি, কাঁচের রেশমি চুড়ি। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।